একটি ঘড়ি আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। ঘড়িটি আরও আশি টাকা বেশি মূল্যে বিক্রয় করা হলে আট পার্সেন্ট লাভ হতো। ঘড়িটির ক্রয় মূল্য কত? এখানে দেওয়া আছে কি আট পার্সেন্ট ক্ষতি বা আট পার্সেন্ট লাভ। আবার দেওয়া আছে বিক্রয় মূল্য ঘড়িটি আরও আশি টাকা বেশি বিক্রয় বিক্রয় করলে, ঘড়িটি যদি বিক্রয় মূল্য আশি টাকা বেশি হতো তাহলে বিক্রয় করা হলে আট পার্সেন্ট লাভ হতো। তাহলে চলুন অঙ্কটি করা যাক। এখানে ঘড়িটির ক্রয় মূল্য কত সেটা বের করতে বলছে। তাহলে আমরা ঘড়িটির ক্রয় মূল্য ধরে নিই। ধরি ঘড়িটির ক্রয় মূল্য একশো টাকা। ক্রয় মূল্য ঘড়িটির ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা ধরে নিলাম। এখন কি প্রথমে কি বলছে একটু করি, আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হয়। তাহলে আট পার্সেন্ট ক্ষতিতে কত হয়? আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য। ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, আট পার্সেন্ট ক্ষতিতে অর্থাৎ ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, আট পার্সেন্ট মানে একশো টাকা আট টাকা ক্ষতি, তাহলে আট টাকা ক্ষতি হলো। তাহলে কয় টাকা হলো? একশো টাকা আট বাদ দিলে হচ্ছে বিরানব্বই টাকা। আবার কি বলছে আট পার্সেন্ট লাভ, লাভ হলে আট পার্সেন্ট লাভ হতো এবং আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, আট পার্সেন্ট মানে একশো টাকা আট টাকা লাভ, তাহলে যোগ আট টাকা সমান সমান একশো আট টাকা। তাহলে এটাও হচ্ছে বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য বিরানব্বই টাকা আর এটা বিক্রয় মূল্য হচ্ছে একশো আট টাকা। তাহলে দুই বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য কত, অথবা বিক্রয় মূল্য বেশি, যেভাবে ইচ্ছে লিখতে পারেন। দুই বিক্রয় মূল্যের পার্থক্য, পার্থক্য কত হবে? তাহলে একশো আট বিয়োগ হচ্ছে বিরানব্বই টাকা সমান সমান ষোলো টাকা। তাহলে যদি ষোলো টাকা পার্থক্য হয় তাহলে আমরা ক্রয় মূল্য ধরে নিচ্ছি কত? একশো টাকা। এখন ষোলো টাকা বিক্রয় মূল্য পার্থক্য মানে কি? ষোলো টাকা হচ্ছে বেশি, তাহলে ষোলো টাকা সেখানে লিখতে হবে বিক্রয় মূল্য ষোলো টাকা পার্থক্য হলো, অর্থাৎ ষোলো টাকা পার্থক্য হলে ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত ধরে নিয়েছি আমরা? একশো টাকা। এখানে লিখে নেবেন বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য ষোলো টাকা, পার্থক্য হলো ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য এক টাকা পার্থক্য হলে ক্রয় মূল্য একশো বাই হচ্ছে ষোলো। এখন এই যে এই ষোলোটা আসলে এখানে যে গুণ হবে নাকি ভাগ হবে এটা আপনারা কিভাবে বুঝবেন? দেখুন, এখানে ষোলো টাকা পার্থক্য হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। এখন ষোলো টাকার থেকে এক টাকা কম না বেশি? ষোলো টাকা থেকে এক টাকা অবশ্যই কম। এক টাকা কম হলে এখানে যে ভাগ হয়ে যাবে, ওটা কম হয়ে যাবে। আবার কি বলছে যে আশি টাকা পার্থক্য হলে বিক্রয় মূল্য আশি টাকা পার্থক্য হলে ক্রয় মূল্য একশো বাই ষোলো থেকে গেল। এখন আশি হচ্ছে, যেহেতু একের থেকে আশি আবার বেশি, বেশি হলে কি হবে? গুণ হবে। এটা কাটাকাটি করলে কি হচ্ছে পাঁচ ষোলো আশি, তাহলে পাঁচশো টাকা। তাহলে এই পাঁচশো টাকাই হচ্ছে উত্তর, অর্থাৎ ঘড়িটির ক্রয় মূল্য হচ্ছে পাঁচশো টাকা।